ঝরে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে, হা ভোরের বাতাসে। আর বকুল চাপার ডাকেলো সই, বকুল চাপার ডাকেলো সই, হাওয়ায় ভেসে ভেসে শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে, হা ভোরের বাতাসে। চলো সই চলো। আর কুড়িয়ে ফুলা চল ভোরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে। কুড়িয়ে ফুলা চল ভোরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে। খুঁজিয়ে খোপা দেব খোপাই, গাছে মালা দেব খোপাই, থাকবো না আর পাগল বেশে। শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে, হা ভোরের বাতাসে। তালবনের ওই ভোরের বেলায় দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায়, দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায়।
আর তালবনের ওই ভোরের বেলায় দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায়, দক্ষিণ হাওয়ায় ঢেউ খেলে যায়। মৌ ভরা ওই ফুলের বনে, মৌ ভরা ওই ফুলের বনে ডাকবে বাঁশি কাছে আয়। শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে, হা ভোরের বাতাসে। বকুল চাপার ডাকেলো সই, বকুল চাপার ডাকেলো সই, হাওয়ায় ভেসে ভেসে। শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে, হা ভোরের বাতাসে সই।
তেল সিঁদুর দিয়া গো আমি নাচিয়া নাচিয়া দুই বাহু তুলিয়া ছয় ঘাটির সাথে। তাই তো এই তো এসেছি আমি ছয় ঘাটের কুলে। এই মুহূর্তে বিলম্ব না করে একে একে পঞ্চম ঘাট আমি পুজো করেছি। এই মুহূর্তে ছয় ঘাটে বিশ্রাম করিব, কৃষ্ণ জপ আমি এক্ষুনি করিব।
কোথায় রে সখী? আরে তুমি যে আমাকে ডেকেছো, তাহলে অনেক দূরের পথ।
বলো সখী। সই গো, এই তো আমরা চলে এসেছি ছয় ঘাটিতে। শোনো সখী, চলো না প্রথমে আমরা ওই পূর্বঘাটে স্নান করব।
সত্যই বলেছ সখী, আজ তুমি যখন মায়ের কাছে অনুমতি নিয়ে এসছো, চলো দেরি না করে প্রথম ঘাটে স্নান করে ঘরে ফিরে যাব।
আমরা একসঙ্গেই নেমে পড়ব। তুমি 1 2 3 বলো।
1 2 3 বলবো?
হ্যাঁ।
ঠিক আছে, তাই হবে। 1 2 3।
এ কি সখী, এ আমি কি দেখছি? এই ঘাটে যেন কে পুজো করেছে সই গো, কিন্তু এই ঘাটে তো আমি স্নান করতে পারবো না।
সখী রে,
ছয় ঘাটিতে যখন এসেছিলাম মায়ের কাছে বিদায় নিয়ে, মায় আমায় যে বারবার নিষেধ করেছিল, বলেছিল বেহুলারে সেই ছয় ঘাটিতে স্নান করতে তুমি যেও না, সেখানে যে অনেক ভয়ের কারণ আছে। আজ মায়ের কথা সত্যি হয়ে গেল সই।
সই রে
আমি স্নান করার আগেই যেন এই ঘাটকে পুজো করে গেছে।
সই, দুঃখ করি।
ওরে কার ঘরে কালিয়ার চাঁদ, আরে ঘাটকে করলো আলো রে।
আর প্রথম ঘাটে দেখি সই গো আলিপনার ছোটা রে। চলো সই চলো। ও যে দ্বিতীয় ঘাটে দেখি সই গো তেল সিঁদুরের ফোঁটা রে। আর চলো চলো ও গো সই মরা অন্য ঘাটে যাব রে। চলো সই, আহ দাঁড়াও সই। আর তৃতীয় ঘাটে দেখি সই গো ধান দুর্বা রায় রে। ওই চেয়ে দেখো সখী, সামনে যেন পান সুপারি দিয়ে কি পুজো করেছে।
সৈরে
তবে কি আমার এই ছয় ঘাটিতে আসা ব্যর্থ হয়ে গেল?
নারী সৈরা
ছয় ঘাটিতে কি আমার স্নান করা হবে না?
হবে, পর পর পঞ্চ ঘরে দেখলে আরো তো ঘাট রয়েছে, অনেক তো ঘাটে রয়েছে, চলো না সে অন্য ঘাটে স্নান করবে।
সই গো, এটি নাকি ছয় ঘাটি।
হ্যাঁ বলো। হ্যাঁ
এক এক করে পঞ্চম ঘাট আমরা ঘুরেছি, কোনো ঘাটে আমরা স্নান করতে পারিনি। তাই আর একটি ঘাটে বাকি রয়েছে, সেই ঘাটে স্নান করে আমার অঙ্গের জ্বালা আমি দূরে করে দেব।
হ্যাঁ
চলো সই চলো।
এসো।
আর চলো চলো ও গো সই, আমরা অন্য ঘাটে যাই রে। চলো সই, এসো।
এই কি করলি কন্যা? এই রূপের অহংকারে তুই আমার গলার জলে তুই অঙ্গ দিলি। এই মুহূর্তে তোকে অভিশাপ করিলাম আমি, তোর বিয়ের বাসর ঘরে পদ্মার খাবে পর তোর কালী ভুজঙ্গে।
না,
আহ,
এ কি অভিশাপ দিলে ব্রাহ্মণী? মাগো, এত বড় নিষ্ঠুর অভিশাপ তুমি দিলে কেন? এই অভিশাপ যে পালন করবার নয় গো মা। আমি তোমার চরণ ধরে বলছি, আমি যদি কোনো ভুল করে থাকি তুমি আমায় ক্ষমা করে দাও মা, আমায় ক্ষমা করে দাও।
ভুল? তুমি পাপ করেছো কন্যা, তাই পাপের পুণ্য তোমায় আমি অভিশাপই দিয়েছি।
এ কি? না না না, এত বড় নিষ্ঠুর অভিশাপ দিতে পারো না তুমি। ফিরিয়ে নাও ব্রাহ্মণী, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও।
কখনো নয়।
বলি ওগো ব্রাহ্মণী মা, ওই আমায় বিনা দোষে দিলে ও বিষা,
না কন্যা, ক্ষমা কখনো নয়,
ক্ষমা করো ব্রাহ্মণী, ক্ষমা করো। ব্রাহ্মণী গো, ও যে চরণে ধরে বলি ব্রাহ্মণী ক্ষমা করো মোরে,
কখনো নয়।
তোমার হস্তে ধরি পায়ে পড়ি মিনতি আমারে।
থাক থাক কন্যা,
ব্রাহ্মণী গো, আরে কেশ দিয়ে অঙ্গের জল মোছায়া দেব।
না,
সখী গো, এ কি হয়ে গেল আমার সখী?
কেন রে সখী, এত কাঁদিস না, দুঃখ করিস না সখী।
আমার কেশ দিয়ে অঙ্গের জল মোছায়া দেব।
না কন্যা,
বলিও গো ব্রাহ্মণী মা, আমায় বিনা দোষে দিলে অভিশাপ। ক্ষমা করো ব্রাহ্মণী, তুমি একবার আমায় ক্ষমা করো গো।
ক্ষমা না কন্যা, যেই অভিশাপ আমি তোমায় দিয়েছি ছয় ঘাটের গুলি অক্ষর অক্ষরে পালন হবে তোমার বিয়ের বাসর ঘরে।
না,
হ্যাঁ,
এই অভিশাপ যদি সত্যি হয়, ছয়ঘাটিতে যখন এসেছি আমিও তোমায় ছেড়ে দেব না। আমি তোমায় পরীক্ষা করব, তুমি সত্যি ব্রাহ্মণী না তুমি চণ্ডালিনী।
পরীক্ষা? এ কি বলছো?
হ্যাঁ, আমি তোমায় পরীক্ষা করতে চাই।
এমন কি পরীক্ষা করবে তুমি আমায়?
ছয়ঘাটিতে আমরা ডুবে দেব, দেখব কার হস্তে কি ওঠে, সেখানেই হবে আমাদের সতীর পরিচয়।
হ্যাঁ, তাই তুমি নিজেকে সতী প্রমাণ করতে চাও? বেশ, তাই হবে। এসো, মোরা ছয় ঘাটের করে এই মুহূর্তে ডুবিয়ে দেব।
জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়।
বা সখীরে,
এ কি কন্যা, দেখি তোমার হস্তে কি উঠেছে?
চেয়ে দেখো ব্রাহ্মণী, এক হস্তে উঠেছে আমার শঙ্খ, অপর হস্তে উঠেছে সিঁদুর।
দেখো। হ্যাঁ, বাহ, এই শঙ্করসেদের উঠেছে বলে তুমি নিজে সতী? তাই কিন্তু নয়। এই দেখো আমার হস্তে কি উঠেছে, একই মরা মৎস্য।
কি উঠেছে?
এই মরা মৎস্য তুমি যদি জীবিত করতে পারো তাহলেই বুঝবো তুমি সতী কন্যা, না হলে তুমি অসতী।
না
হ্যাঁ,
না ব্রাহ্মণী না, মানুষ কোনোদিন পারে না মরা মৎস্যের প্রাণ ফেরাতে। আমি কেমন করে পারবো গো ব্রাহ্মণী, আমি যে পারবো না।
তুমি যে বলে সতী নারী, সতী নারীরা যে মানুষ মারা যায় তার প্রাণ জীবিত করে নিয়ে আসতে পারে, তাহলে তুমি কেমন সতী?
সই গো, আমি কি বিপদে পড়েছি সই?
বলো,
ব্রাহ্মণী যেই কথা বলেছে, আমি কি পারবো মরা মৎস্যের প্রাণ ফেরাতে সই?
তুমি কি ভুলে গেছো তুমি যে মায়ের সাধনা করতে? মাকে তুমি স্মরণ করো, তোমার আশা পূর্ণ হবে সখীরে।
বেশ, তাই হবে সই। তুমি ধরে রেখো ব্রাহ্মণী সেই মৎস্যকে।
এই
জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়।
সখী, কত সুন্দর করে তুমি মাছটিকে জীবিত করে দিলে।
এই তো চলে গেল।
চলো আর
কন্যা, সত্যি সত্যি তুমি মৎস্য জীবিত করতে পেরেছি, কিন্তু আমি যা অভিশাপ তোমায় দিয়েছি এই অভিশাপ কখনো বিফলে যাবে না।
আমার বিশ্বাস হয়েছে আমি সতী, কিন্তু তুমি নহে কো ব্রাহ্মণী, তুমি হও চণ্ডালিনী, থাকো যথাতথা, আপনার দোষে শোনো তুমি ভালো মন্দ কথা।
আহ,
যদি বিয়ের বাসর ঘরে সত্যি আমার স্বামীকে আমি হারিয়ে ফেলি, তাহলে তুমিও মনে রাখবে ব্রাহ্মণী, যতদিন আমি আমার স্বামীকে ফিরে পাবো না ততদিন এক মুষ্ট অন্ন পাবে না তুমি কোনো দ্বারে গিয়ে ভিক্ষা।
হ্যাঁ, কে কি? হ্যাঁ, এ কি বললে গন্ডা তুমি? দেখো দেখো, তোমার যেন মা জনের তোমায় যেন ডাক দেয়। দেখো কন্যা,
আমার মা, আমার মা আমায় ডাক দিচ্ছে সই।
এই
কই নাই কি সখী রে,
কোথায়, কোথায় আমার মা, কোথায় ব্রাহ্মণী? সই গো, দেখতে দেখতে কোথায় যেন অদৃশ্য হয়ে গেল সেই ব্রাহ্মণী।
বলো। শোনো শোন
জানি না এমন কোন মায়াবিনী এসে আজ আমায় এই অভিশাপ দিয়ে গেল।
সৈরে, চোখের জলে ফেলিস না, চল, মা হয়তো অপেক্ষা করছে, শিগগির ঘরে ফিরে যা।
কিন্তু আমি ঘরে ফিরে আর যাব না সই, তোমরা মায়ের কাছে ফিরে যাও, আমি যে ঘরে ফিরে যেতে চাই না গো সই।
কেন রে সখী, কেন কেন তুমি ঘরে ফিরে যাবে না? মাকে কি জবাব দেবো?
ও যে তোমরাই ফিরে যাও গো সখী, আমার যাওয়া হলো না।
না না, চলো সখী, চলো ঘরে ফিরে চলো সখী,
সই গো, আমি যে আর যাব না ঘরে ফিরে।
চলো চলো।
সখী গো, ঘরে ফিরে যাও সখী, মায়ের না কাছে রে, আর লোকে শুনলে ওরে সখী আমায় কলঙ্কিনী বলবে রে।
না সখী না,
সত্য সত্য,
আমরা কাউকে বলবো না সখী, চলো ঘরে ফিরে চলো সখী, ঘরে ফিরে চলো।
আমি যদি ঘরে ফিরে যাই, এই অভিশাপের কথা যদি কেউ শুনতে পায়, সকলে যে আমায় কলঙ্কিনী বিচারিণী বলে ধিক্কার দেবে, সেই অপমান আমি সইব কি করে সই?
কেউ তো জানে না, জানে তোমার অষ্ট সখী। এই অষ্ট সখী ছাড়া তোমার এই কথা আর কাউকে বলবো না।
তোমরা আমায় কথা দাও সই, এই অভিশাপের কথা তোমরা কোনোদিন কারোর সামনে বলবে না।
সখী রে, আমরা তোমার হাতে হাতে কথা দিচ্ছি, এই অভিশাপের কথা আমরা আর কাউকে কোনোদিন বলবো না রে সখী।
তাই যদি হয় সই, মা মনে হয় আমার অপেক্ষায় রয়েছে। চলো সই, আমরা গৃহমাঝে ফিরে যাই।
চলো এসো সখী।